সুপ্রিয় দর্শক, আজকে আমরা আন্তর্জাতিক বিষয়াবলীর অন্যতম আলোচিত বিষয় ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে আলোচনা করব। সাম্প্রতিক সময়ে এ যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্য এবং এশিয়ার মধ্যেই এটা সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক রাজনীতিতে অন্যতম একটা আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং এই ইরান ইসরায়েল যুদ্ধের কারণে বৈশ্বিক যে শান্তি এবং নিরাপত্তা সেটা বিঘ্নিত হচ্ছে। বিশেষ করে তেলের বাজার এবং বিশ্ব রাজনীতিতে বিশ্ব বাণিজ্য যে রয়েছে সেগুলো এটার যে প্রভাব এবং নেতিবাচক যে প্রভাব এটা পড়তে শুরু করেছে। যেমন আজকের যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ সেটা যদি আমরা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখব, যেমন আল জাজিরা রিপোর্ট করেছে, Trump's warn Israel not to attack Iran, says both sides broke truce. অর্থাৎ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি বলছেন যে ইসরায়েল যাতে ইরান অ্যাটাক না করে এবং তিনি বলছেন উভয় পক্ষই কিন্তু যুদ্ধবিরতি বা যে ট্রুস বা সিজফায়ার হয়েছে সেটা কিন্তু ভায়োলেট করছে। যেমন U S President Donald Trump says Israel and Iran have both violated the ceasefire, but that he was really unhappy with Israel. He called on Israel to stop dropping bombs and to bring your pilots home now. অর্থাৎ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে ইসরায়েল এবং ইরান তারা উভয় পক্ষে কিন্তু যুদ্ধবিরতি যেটা সেটা কিন্তু ভায়োলেট করছে এবং তিনি ইসরায়েলের সাথে ইরানের যে সম্পর্ক বর্তমান সময়ে ইসরায়েল এবং ইরানের যুদ্ধকে কেন্দ্র করে তিনি ইসরায়েলের বিষয়ে খুবই আনহ্যাপি, অসুখী এবং তিনি ইসরায়েলকে বলছে সেখানে যাতে ইরানে আর কোনো ধরনের বোম নিক্ষেপ করা না হয় এবং তাদের যে পাইলটগুলো রয়েছে সেগুলো যাতে দেশে ফিরিয়ে আনা হয়। Palestinian Authority urges Gaza ceasefire as a part of Iran war truce. এটা আরেকটা বিষয়। তা আমরা আল জাজিরার মূল রিপোর্ট যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে তাদের মূল শিরোনাম হচ্ছে Trump very unhappy with Israel over violating ceasefire of with Iran. অর্থাৎ একটু আগে আমরা যেটা বলেছি যে এই যুদ্ধবিরতিকে কেন্দ্র করে তিনি মূলত ইসরায়েলের উপর খুবই অখুশি এবং যেটা সিজফায়ারকে ভায়োলেট করছে। তারপর Trump's latest comments likely to be received positively in Tehran. অর্থাৎ ইরানের যে তেহরানে ট্রাম্পের যে সাম্প্রতিক যে মন্তব্য এবং মতামত সেটাকে তারা ইতিবাচক হিসেবে দেখছে।
তুরস্ক অন্যতম শক্তি এবং এই যুদ্ধের শান্তি যাতে বিরাজমান থাকে সে বিষয়ে তারা কাজ করছে। যেমন তুর্কি বলছে, তুরস্ক Turkey urges Iran and Israel to respect U S announced ceasefire, অর্থাৎ তুর্কি বলছে যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে ধরনের যুদ্ধবিরতির যে প্রস্তাবটা দেওয়া হয়েছে সেটা যাতে উভয় পক্ষ মেনে নেয়। অন্যদিকে, এবং এটা আপনারা জানেন, এই যুদ্ধবিরতিটা মূলত কাতার এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এক ধরনের এই মধ্যস্থতা করা হয়েছে। Israel and Iran agree ceasefire amid waves of missile, এটা পূর্ববর্তী নিউজ। এই যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধের মধ্যেও কিন্তু গাজায় এখনও যে হত্যাযজ্ঞ এটা চলছে। যেমন Israeli military kills dozen in latest attacks on Gaza aid seekers, অর্থাৎ গাজায় যারা শরণার্থী এবং যারা মানুষ সাহায্যের জন্য বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন অবস্থান করছে, সেখানে কিন্তু ইসরায়েলের যে মিলিটারি তারা কিন্তু তাদের উপরে অ্যাটাক করছে। এভাবে আমরা যদি দেখি তাহলে ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ, এটা কিন্তু আসলে উভয় পক্ষের অনেক হতাহত হয়েছে এবং বিভিন্ন ধরনের ইমারত, ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, সেগুলো কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমরা যদি বিশ্বের অন্যান্য গণমাধ্যমের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে এই যুদ্ধ আসলে উভয় পক্ষের জন্য এটা কিন্তু কোনো ফলাফল বয়ে আনবে না, কারণ আপনারা জানেন যে উভয় দেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু খুবই খারাপ এবং নাজুক। যেমন গার্ডিয়ানের রিপোর্ট হচ্ছে, Trump swears in angry outburst at both sides over ceasefire violation, অর্থাৎ বিশ্বের প্রায় প্রতিটি গণমাধ্যমে কিন্তু ইরান এবং ইসরায়েলের যে বর্তমান এই যুদ্ধকে কেন্দ্র করে যে ধরনের যুদ্ধবিরতি প্রস্তাব দেওয়া হয়েছে সেটা কী ধরনের প্রভাব পড়ছে সে বিষয়ে কিন্তু তারা বিভিন্ন রিপোর্ট তুলে ধরছে। যেমন Trump swears in angry outburst at Iran Israel war, Donald Trump said that Israel has to calm down after he said both Israel and Iran violate ceasefire he tried to broker. অর্থাৎ তিনি ইসরায়েলকে বলছেন যে তাদেরকে আরও শান্ত থাকার জন্য। I gotta get Israel to calm down now, Trump said as he left the White House, Reuters reports. অর্থাৎ সে বিষয়ে তাদের বিভিন্ন যে মতামত এবং তার যে বক্তব্য সেটা তুলে ধরছে। Israel, as soon as we made the deal, they came out that and they dropped a load of bombs, the likes of which I have never seen before, the biggest load that we have seen. We basically have two countries that have been fighting so long, so hard that they don't know what the fuck they are doing. এটা উনি একটা নেতিবাচক মন্তব্য করেছেন, অর্থাৎ এই যে যুদ্ধ যুদ্ধ কিন্তু উভয় পক্ষে তারা এক নাগারে এই যুদ্ধকে, অর্থাৎ ইরান এবং ইসরায়েল তারা উভয় পক্ষে কিন্তু যুদ্ধের যে বিভিন্ন কারণ ধরনের নিয়ম কানুন রয়েছে, বিশেষ করে এই যুদ্ধবিরতির যে প্রস্তাবটা, সেটা কিন্তু তারা উভয় পক্ষ থেকে যে ধরনের ইতিবাচক মনমানসিকতা দেখানো দরকার সেটা কিন্তু দেখানো হচ্ছে না। Donald claimed that Iran will never able to be rebuild its nuclear program. In a post on Truth Social, he said, Iran will never rebuild their nuclear facilities. অর্থাৎ আপনারা জানেন কয়েকদিন আগে তিনটা নিউক্লিয়ার সাইটে যুক্তরাষ্ট্র তাদের যে বোমা নিক্ষেপ করেছে এবং এখন পর্যন্ত ইরান এটার যে ক্ষয়ক্ষতি কী পরিমাণ হয়েছে সেটা কিন্তু তুলে ধরেনি। তবে ইরানের রাষ্ট্রীয় টিভি এবং অন্যান্য গণমাধ্যম তারা জানিয়েছে এখানে মানুষের কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু অর্থনৈতিক এবং অন্যান্য কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম এবং ইরানের পক্ষ থেকে সে বিষয়ে এখনও সেরকম কিছু বলা হয়নি। তা আমরা যদি বিবিসির যে সংবাদ মাধ্যম এটার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখব যে তারা কী ধরনের রিপোর্ট করেছে। ইরান এবং ইসরায়েল এই যুদ্ধকে কেন্দ্র করে বিশেষ করে তাদের যে মিত্র রাশিয়া এবং যুক্তরাষ্ট্র, এটা কিন্তু তাদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের মেসেজ দেওয়া হচ্ছে। যেমন পুতিন কিছুদিন আগে বলেছেন, যখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী যখন রাশিয়া গিয়ে দেখা করলেন, যে রাশিয়া কিন্তু ইরানকে পরমাণু সহযোগিতা দিতে প্রস্তুত এবং সেখানে যুক্তরাষ্ট্রের যে বোমা নিক্ষেপ করা হয়েছে ইরানের তিনটি নিউক্লিয়ার যে প্রোগ্রাম ডেভেলপ করার ক্ষেত্রে, অর্থাৎ ইরান সেখানে বলছে তারা যে শান্তিপূর্ণভাবে নিউক্লিয়ার যে ইলেকট্রিসিটি এবং অন্যান্য যে বিষয়গুলো তারা নিউক্লিয়ার সায়েন্স ডেভেলপ করছে। অন্যদিকে ওয়েস্ট থেকে বলা হচ্ছে যে তারা নিউক্লিয়ার বোম বা নিউক্লিয়ার আর্সেনাল ডেভেলপ করছে। এখন এ ধরনের বক্তব্য এবং রাশিয়া থেকে বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের এই যে বোম নিক্ষেপ করার কারণে এক ধরনের যে আগ্রাসী মনোভাব সেটা কিন্তু প্রকাশ পেয়েছে। তা আমরা যদি আজকের এই যুদ্ধে বিরতি এবং মিডল ইস্টে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ এটা আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে উনিশশো সতেরো সালে ব্যালফোর ডিক্লারেশনের পর থেকে কিন্তু ইসরায়েল এই মিডল ইস্টে তাদের বসতি স্থাপনের একটা নৈতিক এবং লিগ্যাল ভিত্তি পায় এবং উনিশশো আটচল্লিশ সাল থেকে তাদের রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার পর থেকে কিন্তু তারা এই মিডল ইস্টে তাদের যেই লিগ্যাল একটা ভিত্তি পেয়ে থাকে এবং এরপর থেকে কিন্তু তারা প্যালেস্টাইনের উপর যে ধরনের নির্যাতন, নিপীড়ন এবং আরব বিশ্বের মধ্যে এক ধরনের এক যুদ্ধ অবস্থা বিরাজমান করে। এবং এই আরব ইসরায়েলকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের যুদ্ধ, বিভিন্ন ধরনের সংঘাত এবং অনেক মানুষের প্রাণহানি হয়েছে। এবং আমরা আমাদের বিভিন্ন আলোচনায় তুলে ধরেছি যে ইসরায়েল এবং প্যালেস্টাইনকে কেন্দ্র করে কী ধরনের যুদ্ধ হয়েছে এবং কিভাবে আরব প্যালেস্টাইন যুদ্ধ বিভিন্ন রূপ নিচ্ছে এবং সেখানে বিশেষ করে ইউরোপ এবং যুক্ত ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো আছে কীভাবে এক নাগারে ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমরা জানি এই মসজিদে আকসাকে কেন্দ্র করে এবং ইসরায়েল প্যালেস্টাইনকে কেন্দ্র করে, বিশেষ করে মসজিদে আকসা গাজাকে কেন্দ্র করে এক ধরনের পরাশক্তির মধ্যে যে ধরনের যুদ্ধ এবং বিভিন্ন ধরনের ক্রুসেড পরিচালনা হয়েছে, একে একে বেশ কয়েকটা ক্রুসেড বা ধর্মযুদ্ধ পরিচালিত হয়েছে, যেটার এক পক্ষে ছিল মুসলমান, অপর পক্ষে ছিল ইহুদি খ্রিস্টান। এখনও কিন্তু এই ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটাও কিন্তু একটা প্রভাব আছে গাজা এবং প্যালেস্টিনের। এবং এক সময় যুক্তরাষ্ট্রের সাথে ইরানের কিন্তু খুব একটা ভালো সম্পর্ক ছিল। উনিশশো তিপ্পান্ন সাল থেকে তাদের সাথে একটা সম্পর্ক ডেভেলপ হয় এবং রাজা শাহ যখন ক্ষমতাচ্যুত হয় এবং উনিশশো উনআশি সালে যখন ইরানে বিপ্লব হয়, সেই সময় থেকে কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে ইরানের একটা সম্পর্ক অবনীত হয় এবং ইসরায়েলের সাথেও ইরানের একটা সম্পর্ক ছিল। আমরা জানি পারস্য সভ্যতা বিশ্বের অন্যতম একটা প্রাচীন সভ্যতা এবং এই পারস্য সভ্যতাকে কেন্দ্র করে মহাকবি ফেরদৌসী, হাফিজ সহ আরও অনেকেই কিন্তু ইতিহাস এবং সংস্কৃতি তারা বিভিন্ন অবদান রেখেছে এবং তাদের এই সাহিত্য সংস্কৃতিতে পারস্য সভ্যতার অনেক অবদান রয়েছে। ইসলামিক কৃষ্টি কালচার, বিজ্ঞান গবেষণা, সাহিত্য সংস্কৃতিতে পারস্য সভ্যতার অবদান অনেক। এবং এই দক্ষিণ এশিয়া ফার্সি ভাষা এবং ফার্সির ব্যবহার অনেক বিভিন্ন আমরা অফিস, বিভিন্ন রাষ্ট্রভাষায় আমরা দেখতে পাই, যেটা ব্রিটিশ শাসনামলে এবং সালতানাতের সময়, মুঘল সাম্রাজ্যের সময় ফার্সি ভাষার একটা কদর ছিল। এবং এই পারস্য সভ্যতা কিন্তু একটা প্রাচীন সভ্যতা। এই জন্য যুক্তরাষ্ট্রসহ ইরা ইসরায়েল যতই ইরানের উপর যত চাপ প্রয়োগ করছে, ততই কিন্তু তারা একটা তাদের যে মাথা নত করার যে একটা মনোভাব, সেটা কিন্তু আমরা দেখছি না। এবং আয়াতুল্লাহ আল খামেনি তিনি বিভিন্ন তার বক্তব্যে তুলে ধরেছেন যে ইরান কখনো মাথা ন ইরান কখনো মাথা নত করবে না, তারা তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে ধরনের ইনিশিয়েটিভ নেওয়া দরকার, তারা কিন্তু কোনো চেপে দেওয়া যুদ্ধবিরতি বা হচ্ছে শান্তি তারা মেনে নেবে না। তারা চায় তাদের শান্তিপূর্ণ উপায়ে নিউক্লিয়ার প্রোগ্রামগুলো তাদের চালু রাখতে। এবং সেখানে ইসরায়েল যে হঠাৎ করে তাদের উপর যে আক্রমণ করলো সেটা কিন্তু আসলে আন্তর্জাতিক যে আইন এবং সার্বভৌমত্ব এবং টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি যেটা আমরা জানি সেখানে কিন্তু এটা সব ভায়োলেট হচ্ছে। এবং এখানে জাতিসংঘ সহ শান্তিকামী যে সকল জনগোষ্ঠী রয়েছে তারা কিন্তু যে ধরনের পদক্ষেপ নেওয়ার দরকার ছিল সেটা কিন্তু নিচ্ছে না। সে কারণে কিন্তু ইরান একটা ব্যাকফুটে আছে এবং অনেক দিন ধরেই কিন্তু ইরান তাদের যে অর্থনৈতিক অবরোধ রয়েছে এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা যে বিশ্ব তাদের উপর বিভিন্ন অর্থনৈতিক ইকোনমিক যে স্যাংশন দিয়ে রেখেছে, তারপরও কিন্তু ইরান তাদের যে মিসাইলের এক ধরনের শৌর্যবীর্য আমরা দেখেছি। এবং অর্থাৎ যখন ইসরায়েল ইরানের উপর আক্রমণ করলো এরপর থেকে তারা নিজেদের সেলফ ডিটারমিনেশন বা আত্মরক্ষার জন্য যে ধরনের পদক্ষেপ তারা নিয়েছে সেটা কিন্তু সত্যি অবাক এবং সত্যি বিস্ময়কর। এবং এখন পর্যন্ত ইরানের অনেক লোক এখানে হতাহত হয়েছে এবং তাদের তাদের যে বক্তব্য তারা বিভিন্ন রিপোর্টে প্রকাশ করেছে যে এখন পর্যন্ত তাদের দশজন নিউক্লিয়ার যে বিজ্ঞানী তারা হারিয়েছে। তা আমরা আমাদের বক্তব্য এখানেই বলে শেষ করতে চাই যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ এটা আসলে শেষ হওয়া উচিত এবং ইসরায়েল আন্তর্জাতিক রাজনীতিতে আন্তর্জাতিক যে আইনগুলো আছে এবং জাতিসংঘের সদস্য হিসেবে যে ধরনের নিয়মকানুন মেনে চলা দরকার সেরকম মেনে চলা উচিত। নাহলে মুসলিম বিশ্বকে তাদের নিজেদের স্বার্থ সংরক্ষণের জন্য নতুন কোনো আন্তর্জাতিক সংগঠন গড়ে তুলতে হবে। নাহলে আইএইএ এবং অন্যান্য যে আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু ওয়েস্টার্ন পারপাস সার্ভ করছে। মুসলিম বিশ্বকে কোণঠাসা করার জন্য জাতিসংঘ সহ পশ্চিমা বিশ্ব এবং ইউরোপ যে ধরনের কার্যক্রম চালু রাখছে এটা আসলে তাদেরকে এই সকল কার্যক্রম থেকে তাদেরকে পিছনে ফিরে আসতে হবে। না হলে কিন্তু মুসলিম বিশ্ব এবং আন্তর্জাতিক রাজনীতি এবং আন্তর্জাতিক আইনের প্রতি তাদের যে শ্রদ্ধা এবং আন্তর্জাতিক নিয়মকানুনের প্রতি সেটা কিন্তু তাদের উঠে যাবে। সুতরাং আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক যে আইন কানুন রয়েছে সেগুলো ইরান এবং ইসরায়েলকে মেনে চলা উচিত। তাহলে অন্যান্য রাষ্ট্রগুলো এগুলোর প্রতি সম্মান প্রদর্শন করবে। না হলে কিন্তু বিশ্ব রাজনীতিতে যে এক ধরনের ওয়ার্ল্ড অর্ডার আছে, অর্থাৎ এক ধরনের নিয়ম কানুন, international law, international humanitarian law এবং যুদ্ধের যে আইন সেগুলো কিন্তু কেউ মানবে না এবং বিশ্ব কিন্তু একটা খুবই একটা বিপজ্জনক অবস্থায় দাঁড়াবে। তা আমাদের উচিত হবে আন্তর্জাতিক আইন এবং ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল এবং যুদ্ধের আইনগুলো মেনে চলা উচিত এবং যুদ্ধে নারী, শিশু এবং সাধারণ মানুষ যাতে রক্ষা পায় সে বিষয়ে আরও পদক্ষেপ নেওয়া উচিত। এবং এ বিষয়ে উভয়ের ইসরায়েল এবং ইসরায়েলের উভয়ের উচিত নারী, শিশু এবং বেসামরিক নাগরিকদের যাতে নিরাপত্তায় কোনো ধরনের বিঘ্ন না ঘটে এবং ইসরায়েল যে ধরনের অডেসিটি এবং যে ধরনের নিয়মের তোয়াক্কা না করে, আন্তর্জাতিক আইন কানুন তোয়াক্কা না করে যে কোনো রাষ্ট্রের উপর যে আক্রমণ চালাচ্ছে সেটা থেকে তাদেরকে ফেরত আসতে হবে। না হলে আন্তর্জাতিক রাজনীতিতে এক ধরনের অচলাবস্থার সৃষ্টি হবে। এবং ইরান ইরাক ইরান এবং ইসরায়েল যুদ্ধ যদি পরিসমাপ্তি না হয় তাহলে বিশ্ববাজারে এক ধরনের মন্দা বিরাজ করবে। উনিশশো উনত্রিশ সাল এবং তিরিশের মধ্যে যে ধরনের অর্থনৈতিক মন্দা ছিল সেটা আবারও একটা বিশ্ব অর্থনৈতিক মন্দার দিকে ধাবিত হবে। আসুন আমরা সবাই শান্তি এবং নিরাপত্তায় কাজ করি, তাহলে বিশ্ব একটা সমৃদ্ধ এবং আন্তর্জাতিকভাবে আমরা একটা শান্তি এবং নিরাপত্তা সবার জন্য নিশ্চিত করতে পারবো। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।